বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের শাড়িওয়ালির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা যে ভিডিওটা এখন করব এটা হচ্ছে কি আমাদের কিছু আপনাদের বাংলা তাঁতের তৈরি শাড়ি সম্পর্কে আপনাদের জানাবো। এছাড়া কিন্তু আমাদের ইন্ডিয়ান আইটেম আছে, আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিস আল্লাহর রহমতে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা পুরো বাংলাদেশে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু লোকেশন হচ্ছে কি একদমই সহজ, ঢাকার ভিতর। আপনার তাঁতের তৈরি যে কোনো শাড়ি যাইতে হবে না আপনাদেরকে পাবনা যাইতে হবে না, সিরাজগঞ্জ যাইতে হবে না, টাঙ্গাইল, খুব সহজে আপনারা পেয়ে যাবেন হাতের কাছেই ঢাকা শহরে। আর এখান থেকে আপনারা নিতে পারবেন খুব সহজে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে যে কোনো শাড়ি। শোরুমে যাবেন কি করে? আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা শ্যামলি স্কয়ার শপিং মল, লেভেল 3, 302 number showroom. এছাড়া আমাদের কিন্তু আরো 4টা পেজ রয়েছে অনলাইন সার্ভিস দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাদের 4টা পেজে আপনারা অবশ্যই কমেন্টসে বা হচ্ছে কি আমাদের বায়োতে দেওয়া থাকবে। আমাদের পেজের নাম হচ্ছে শাড়িওয়ালি শাড়ি মেলা Femme'Z Fashion ও SareewaLi 2। অবশ্যই 4টা পেজ আপনারা সেম প্রসেসিং এর মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতর full cash on delivery, outside Dhaka হলে আপনাদেরকে বিকাশ করতে হবে অনলি শুধু ডেলিভারি খরচটা। সেক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো পিকচার দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। আরও একটা অপশন আছে আপনাদের জন্য, যারা ঘরে বসে বিজনেস করতে চান তারা কিন্তু চাইলেই আমাদের সাথে রিসেলিং এর বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আমরা কিন্তু পাইকারিতে আপনাদেরকে বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে রিসেলিংটা করাতে পারি। আমাদের কাছে বাংলা তাঁতের তৈরি এমন কিছু শাড়ি আছে যেগুলো কিন্তু একদমই কম প্রাইস থেকে শুরু। আমাদের কিন্তু 190 টাকা থেকে 180 টাকা থেকে পাইকারি প্রাইসে শাড়ি শুরু, যেগুলো আপনারা গায়ে হলুদের জন্য বিশেষ করে নিতে পারবেন। আমার সাইডে কিন্তু অনেক ধরনের স্যাম্পল আছে, যদিও আমি সব ধরনের স্যাম্পল আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি দ্রুত দেখিয়ে শেষ করব। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর হাফ সিল্কের মধ্যে প্রিমিয়াম, একদম হাফ সিল্কের মধ্যে এক কালার শাড়ি, যেটার কিনা কালার রয়েছে 82টা। সেই 82 কালারে আমাদের কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 250 টাকা করে। আরও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের আপনার সফট সিল্কের শাড়ি। এটা হচ্ছে সফট সিল্কের নকশিপাড়। আপনারা যদি এগুলো নিতে চান, যদি আপনারা চান যে এগুলো আপনারা একদম 100 পিসও নিবেন, কোনো সমস্যা নেই। আমাদের স্টকে, আমাদের গোডাউনে এগুলো সব সময় থাকে, একদম পাইকারিতে নিতে পারবেন 550 টাকা করে। বিখ্যাত বাংলাদেশের জুম শাড়ি, যেটা কিনা সব থেকে সফট হয়ে থাকে। এই জুম শাড়ি আমাদের কাছে এই বাংলাদেশে প্রথমবারের মতো মাত্র 250 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে গায়ে হলুদ বাজেটে বিভিন্ন ধরনের এরকম জুম শাড়ি, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কোয়ান্টিটি হিসাব করে, কোনো সমস্যা নেই। আরও রয়েছে আমাদের কাছে অনেক ধরনের সফট সিল্কের কাতান শাড়ি, যেই কাতান শাড়িটা রাখবে একেবারে সব থেকে মার্কেটে হিট কালেকশন। আপনারা যদি একটু ক্যামেরার কাছে আসি আমরা, তাহলে দেখতে পারবো এটার ফুল বডি জারি সুতার কাজ করা। এবং এই কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি 490 টাকা। এগুলো কিন্তু আমাদের শোরুমে বিভিন্ন ধরনের ডিজাইন করা, বিভিন্ন ধরনের কালারফুল আছে। একটা দুইটা কালার না, একটা দুইটা ডিজাইন না, আমাদের কাছে শত শত ডিজাইন কালার আছে। অবশ্যই আমাদের ফেসবুক পেজে যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হাফ সিল্কের মধ্যে খুবই সুন্দর সুন্দর আপনার প্রফেশনালি ফর্মাল শাড়ি রয়েছে, যেগুলো কিন্তু আপনারা যে কোনো একটা প্রেজেন্টেশনের জন্য নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন ধরনের একসাথে মিলিয়ে নিতে পারবেন। কালার রয়েছে মিনিমাম আরো অনেক ধরনের, পার সহকারে আপনার 60 থেকে 70টা ডিজাইন অ্যান্ড কালার। এটা পড়বে পিওর সুতি চুমকি শাড়ি, এগুলার মিনিমাম আপনার 80 থেকে 90টা কালার রয়েছে ও ডিজাইন রয়েছে। অবশ্যই আপনারা এগুলো ইনবক্স থেকে নিতে পারবেন, এছাড়া চাইলে আমাদের ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আমি দেখাচ্ছি একটা সফট সিল্কের খুবই সুন্দর দুপিয়ান শাড়ি, এটা কিন্তু অনেক হিট কালেকশন। ইভেন এটা কিন্তু আপনারা চাইলে অনেক অনেক নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার কালার ইভেন ডিজাইন 30 থেকে 36টা আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
তারপরে আমরা যাচ্ছি খুবই সুন্দর আর একটা নকশি পার করা শাড়িতে, এটাও পড়বে দুপিয়ান ফ্যাব্রিকের মধ্যে। যারা এইসব শাড়ি চিনে এরা কিন্তু গায়ে হলুদের জন্য এরা অবশ্যই চোখ বন্ধ করে নিয়ে নেবে। প্রাইস পড়বে মাত্র অনলি 550 টাকা। আর আমাদের টেম্পল পাড়ের দুপিয়ান শাড়িগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র অনলি 370 টাকা। আরও রয়েছে আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর এক কালার গায়ে হলুদ বাজেটের বা স্টুডেন্ট বাজেটের অবশ্যই চুমকি শাড়ি, যেগুলোতে সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে মাত্র অনলি 220 টাকা করে। কালার রয়েছে 53টা, ইভেন হচ্ছে কি আপনার বিভিন্ন রকমের কালার মিক্সিং করে আপনি নিতে পারবেন, চাইলে এক কালারও নিতে পারবেন। আরও আমাদের তাঁতের তৈরি সবথেকে বিখ্যাত জামদানি শাড়ি, এগুলোর কিন্তু ডিজাইন বলতে গেলে আপনার 42টা থেকে আপনার 44টা ডিজাইন আছে। এছাড়া কালার তো আলহামদুলিল্লাহ একেবারে অনেকগুলো কালার রয়েছে, ফুল বডি কাজ করা এরকম জামদানি শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। তাঁতের তৈরি আমাদের কাছে এমন কিছু নাই যে থাকে না। পুরো বাংলাদেশে আপনার সবথেকে বড় হোলসেল পেজ হচ্ছে কি আমাদের শাড়িওয়ালি পেজটা, আমাদের ফেমাস ফ্যাশন পেজটা। আপনারা একটু কাইন্ডলি আমাদের পেজটা ফলো করলেই বুঝতে পারবেন এইসব শাড়ি আমাদের পেজে কত পরিমাণ দেওয়া থাকে। আপনারা আমাদের অনলাইন সার্ভিস সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই একবার হলেও অর্ডার কনফার্ম করে দেখবেন যে আমাদের সার্ভিসটা কেমন। আমরা দিচ্ছি আপনাদেরকে সবথেকে ভালো সুবিধা, যেটা কিনা আপনারা অর্ডার কনফার্ম করতে চাইলেই আমরা সাথে সাথে আপনাদেরকে ছবি দিয়ে কনফার্ম করবো যে আপু এটা নেবেন কি না। এছাড়াও আমাদের কাছে রয়েছে এরকম সুন্দর গায়ে হলুদের খেস শাড়ি, যেটার প্রাইস কিনা মাত্র 350 টাকা। যত ইচ্ছা তত কালার নিন, যত ইচ্ছা তত পিস নিন, কোনো সমস্যা নেই। এসব খেস শাড়ি আমাদের কাছে কিন্তু একদম কালারফুল পেয়ে যাবেন, যত ইচ্ছা তত নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। রয়েছে গায়ে হলুদের সব থেকে ফ্রেন্ডলি বাজেটের আমাদের শাড়িগুলো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 300 টাকা করে। আর এগুলো কিন্তু মাশাআল্লাহ রংধনু পার করা, ফুল বডি চুমকি কাজ করা, একদম পিওর কটনের মধ্যে আপনি চাইলে ফর্মাল, সেমি ফর্মাল, নকশি পার করা জামদানি বিভিন্ন ধরনের নিতে পারবেন আমাদের কাছ থেকে কটনের শাড়ি, যেগুলো কিনা আমাদের একদম হালকা প্রাইসের উপর থাকবে আপনাদের জন্য। আবার রয়েছে সবথেকে বিখ্যাত আমাদের সেই তন্তুর শাড়ি, যেগুলো আমাদের কিন্তু প্রাইস কিন্তু মার্কেট প্রাইস থেকে মিনিমাম আপনার 2-2.5 হাজার টাকা কমে পাবেন আমাদের কাছে। আর এই তন্তু শাড়িগুলো বিভিন্ন ধরনের ডিজাইন করা আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক অনেক সুন্দর। আরও রয়েছে আমাদের কাছে খুবই সুন্দর একদম পাটের তৈরি আমাদের কাছে জুট খেস শাড়ি, যেটা কিনা বাংলাদেশের ঐতিহাসিক একটা শাড়ি, আমাদের বাংলাদেশের তাঁতে হাতে বোনানো এই শাড়িগুলো হয়। আর এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কালারের সাথে, কালার প্রায় 30টার বেশি আছে। অবশ্যই আপনারা এগুলো আমাদের পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। খুব সহজে আমাদের অনলাইনে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, আপনারা থাকুন আমাদের সাথে। নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিয়ে রাখবেন, এছাড়া ইউটিউবের ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।